গতকাল কোর্ট নাম্বার ইলেভেনে আমিও মামলা ছিল আমার আমি গেছি তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে সিটে বসেছিলেন বসে ওনার আদার্স যারা অ্যাসোসিয়েটেড যারা আমাদের লয়ার আছেন তাদের সাথে কথা বলছিল নরেন্দ্র মোদীর প্রসঙ্গে বলছে যে এই ও আমলে যবে থেকে ও প্রধানমন্ত্রী হচ্ছে তবে থেকে এইভাবে টেরিস্টের আক্রমণ হয়েছে এত সালে অমুক হচ্ছে এই সালে ওই হচ্ছে ওই সালে অমুক হচ্ছে এক্সেট্রা এক্সেট্রা করার পরে তখনও কথা উল্টোপাট্টা গালাগালি খেস্তি খিস্তি মানে ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে তারপরে কথা শেষ হওয়ার পর তখনই তার মাঝখানে ছেলে মেয়ে বললেন দা আমি তো জাস্ট একটা ক্যাজুয়াল ভাই বই করছি যে আপনি সগতার নামে যেমন অকথ্য ভাষা গালাগালাজ করছেন সিনিয়র প্রফেসর মানুষ হ্যাঁ তুমি তখন বললেন একসিম ভাই আমাকে অ্যাটাক করে বলছে তুমি করল সগত রায় কি তুমি ইয়ে হয়েছো চামচা তুমি সবতার একদম একদম এক নম্বরে একজন মানে আমি আর ভাষা বলতে পারছি না যেহেতু একজন সামনে আপনার মহিলা মহিলা একদম এক নম্বরের চিনতে কে এ কে তখন তো তখন উঠে ও তখন আমাকে ইয়ে করে এই করেছে ঘুষি করে এই পাঞ্চিং করছে গায়ে পাঞ্চিং করছে করার পর আমি এ করে বাইরে টানছে আমি তখন তখনও বলছি চিনলাম দা আপনি কিন্তু আমার সিনিয়র কাউন্সিল আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে যাচ্ছে কিন্তু তখনও বলছি লক্ষ্মীগুপ্ত মিস্টার লক্ষ্মীগুপ্ত ছিল ওখানে আরও আদার সমস্ত তখন ছিল তখন করার পরে তখন সবাই হয়তো কোর্ট বসবে তখন কোর্ট ওইটা দেখে কোর্ট নিচে পিছিয়ে চলে গেল ভেতরে আবার কোর্ট বসলো না তখন তারপরে এই অলরেডি আমি অলরেডি হ্যাডিট কনফার্ম করে দিচ্ছি কালকে জমা দেওয়া হয়ে গেছে আমি অলরেডি কপি পেয়ে গেছি ওরা এফআইআর এর ইয়ে আমার কপি আমাকে আজকে ইয়ে করে লজ দেবে এবং প্লাস আমার যে মেটেরিয়াল হ্যান্ডকার চিপ সে হ্যান্ডকার চিপটার ব্লাড যে হ্যান্ডকার চিপ সে হ্যান্ডকার আমার খামে করে রেখে দিতে বলছে যখন এফআইআর এটা করবে ওরা হ্যান্ডকার চিপটা সিজ করবে না কোটের মধ্যে এভাবে কাম তো নয় কিন্তু কোটের মধ্যে ইলেভেন কোট নাম্বার ইলেভেন তখন যাচ্ছিলেন না তখন সাহেব ছিলেন তখন সাহেব সবাই উঠছে

ডিএনটিভি বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম